তুমি কহি গেলায় রে প্রাণের বন্ধু আমায় একা ফেলে, তুমি কহি গেলায় রে প্রাণের বন্ধু আমায় একা ফেলে। এগো তোমারে লাগি পরাণ আমার মোমের মতো জ্বলে, এগো তোমারে লাগি পরাণ আমার মোমের মতো জ্বলে। তুমি কহি গেলায় রে প্রাণের বন্ধু আমায় একা ফেলে। হায় হায় মন প্রাণ যৌবন নিয়া কি সুখ আমায় দিলে, হায় হায় মন প্রাণ যৌবন নিয়া কি সুখ আমায় দিলে। ওরে পাষাণে বান্দিয়া মন মালা দাও খারে খোলে, ওরে পাষাণে বান্দিয়া মন মালা দাও খারে ঘোলে। তুমি কহি গেলায় রে প্রাণের বন্ধু আমায় একা ফেলে। এত আদর ভালোবাসা ভুলিলায় কার চলে, হায় হায় এত আদর ভালোবাসা ভুলিলায় কার চলে। ওরে কি সুখ পাইয়া বলো আমায় বাসাও নয়ন জলে, ওরে কি সুখ পাইয়া বলো আমায় বাসাও নয়ন জলে। তুমি কহি গেলায় রে প্রাণের বন্ধু আমায় একা ফেলে, তুমি কহি গেলায় রে প্রাণের বন্ধু আমায় একা ফেলে। হায় হায় তুষের আগুনে বুকে আমার গইয়া গইয়া ঝোলে, হায় হায় তুষের আগুনে বুকে আমার গইয়া গইয়া ঝোলে। ওরে সুরঞ্জিত কহে প্রেম করিয়া।
গেল লাভে মূলে। ওরে সুরঞ্জিত কহে প্রেম করিয়া গেল লাভে মূলে। তুমি কই গেলায় রে প্রাণের বন্ধু আমায় একা ফেলে। তুমি কই গেলায় রে প্রাণের বন্ধু আমায় একা ফেলে।